নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো Kathi vaja Misti। মিষ্টি খেতে ইচ্ছে করলে বিকেলবেলা অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। Kathi vaja Misti বানানোর জন্য একটা বড় থালার মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি ময়দা। ময়দার সঙ্গে আমি দিয়ে দেব 3 টেবিল স্পুন ঘি আর দেব সামান্য পরিমাণ কালো জিরে। এবার ময়দার সঙ্গে ঘি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব উষ্ণ গরম জল, তাহলে ময়দার ডো খুবই সফট হবে। Kathi vaja Misti বানানোর জন্য আমি কিন্তু শুধুমাত্র ময়দা ব্যবহার করেছি। আপনারা ময়দার সঙ্গে সুজি অল্প দিয়ে এই ডোটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর ডোটা তৈরি করে নেওয়ার পর মিনিট 5 টাইম দিয়ে ভালোভাবে ঠেসে নিতে হবে। তারপর হাতের সাহায্যে ছোটো ছোটো লেচি করে নেব, তাহলে Kathi vaja Misti তৈরি করে নিতে সুবিধে হবে। এভাবে লেচি করে হাতে এভাবে গোল করে নিয়েছি। এবার একটা একটা করে লেচি বেলে নেব। অল্প ময়দার গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি, বেশি পাতলাও নয় আর বেশি মোটাও নয়, সেইভাবে থিকনেস করে কেটে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এভাবে চৌকো শেপে কেটে নিচ্ছি। বাকিগুলো আমি আবারও বেলে কাঠি মিষ্টি তৈরি করে নেব। এবার ছুরি দিয়ে ছোট ছোট পিস করে এভাবে কেটে নেব। এইভাবে কাঠি মিষ্টি বানিয়ে কৌটোতে রেখে দেবেন, খেতে তো ভালো লাগে। তাছাড়া বাড়িতে কোনো অতিথি এলে খুব সহজে বানিয়ে পরিবেশন করতে পারবেন। সবগুলো এভাবে কেটে নেওয়ার পর চিনির শিরা তৈরি করে নেব। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল আর 1 কাপ চিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিনিট 5 টাইম দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। ছোটো এলাচ দানা দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে। এবার অনবরত নাড়তে হবে। চিনির শিরাটা তৈরি করে নিলাম। এবার গ্যাসটা অফ করে আলাদা একটা পাত্রে ঢেলে রাখবো। এবার যে কাঠি মিষ্টিগুলো আমি তৈরি করে রেখেছিলাম, কড়াই মধ্যে রিফাইন তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে সবগুলো কাঠি মিষ্টি আস্তে আস্তে করে ভাজতে দিয়ে দেব।
এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার মতো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেম করলে কাঠি মিষ্টিগুলো পুড়ে যাবে, তাই অনবরত নাড়তে হবে আর আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হয়ে আসবে। আপনারা ঘি দিয়ে এই কাঠি মিষ্টিগুলো ভেজে নিতে পারেন। কাঠি মিষ্টিগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার কড়াই থেকে এভাবে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে চিনির শিরায় দিয়ে দেব। বাকি কেটে রাখা কাঠি মিষ্টিগুলো এভাবে কিছুক্ষণ টাইম দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর চিনির শিরায় দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো টাইম দিয়ে চিনির শিরায় রাখবো। তারপর আমি সার্ভ করে নেব কাঠি মিষ্টি ভাজা। বন্ধুরা, এইভাবে কাঠি মিষ্টি ভাজা বাড়িতে অল্প সময়ে বানিয়ে ফেলুন, খুব ভালো লাগবে খেতে। আজকের এই কাঠি vaja Misti recipe আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।